আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আহ, শনিবারের হাট, তো আজকের ভিডিও, আজকে ভালো আছেন? আজকে হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মুনিয়া পাখি মাত্র সাড়ে তিনশো টাকা পেয়ার। যদি চ্যানেলের মাধ্যমে আসেন মাত্র তিনশো টাকা পেয়ার রাখা যাবে। আড়াইশো টাকা পেয়ারও আপনাদেরকে দিয়ে দিব যদি আপনারা চ্যানেলের মাধ্যমে আসেন। কবুতরের বাচ্চা মাত্র আড়াইশো টাকা জোড়া। এখানে দেখুন বিভিন্ন কোয়ালিটির পাখি দেখা যাচ্ছে, বাজিগার পাখি, বাজিগার পাখি মাত্র সাতশো টাকা পেয়ার। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনাদেরকে দিয়ে দিব। এখানে ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ঘুঘু, মাত্র ডায়মন্ড ঘুঘুটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র এক হাজার টাকাতে আপনাদেরকে দিয়ে দিব। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে, গোল্লা গিরিবাজ কবুতর অনেক সুন্দর সুন্দর। এই কবুতর গুলা মাত্র সাতশো টাকা জোড়া, চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র ছয়শো টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন বোম্বাই কবুতর আমরা দেখতে পাচ্ছি, বোম্বাই কবুতরটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে।
এই মালে আমার দুই হাজার টাকা ওই কয়টা লাভ আমি এটা আমি জানি।
নিচে শার্টিং দেখা যাচ্ছে, দেখুন রানিং শার্টিং, শার্টিং মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। চ্যানেলের মাধ্যমে আসলে পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন সিরাজি কবুতর দেখা যাচ্ছে, সিরাজিটা মাত্র পনেরোশো টাকা হলেই পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর রেসার কবুতর, গোল্লা গিরিবাজ রেসার টাকা দেখা যাচ্ছে বন্ধুরা। এই টাকাগুলো যদি আপনারা নিতে চান মাত্র এক হাজার টাকায় সম্পূর্ণ টাকা পেয়ে যাবেন। <laughs> এখানে দেখুন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে।
খালি দাও একটু,
হেকে বড় বড় চ্যানেলে দেখা যায় হেকে, ঠিক আছে,
তাই না? আমার ভিডিও ইউটিউবে দেখো বাবু,
অনেক ভিডিও আছে বন্ধুরা। এখানে দেখুন আহ অনেক সুন্দর সুন্দর ঘুঘু পাখি, মাত্র সাতশো টাকা জোড়া ঘুঘু পাখি।
তাই নাকি?
জাবা পাখি দেখুন মাত্র পনেরোশো টাকা জোড়া জাবা পাখি। ওখানে এক জোড়া গিরিজাল দেখা যাচ্ছে পনেরোশো টাকা।
এমন কোন ইউটিউবার নাই আমার না ভালো না।
এখানে কিং জোড়া দেখা যাচ্ছে মাত্র দুই হাজার টাকা। সবজি রেসার মাত্র বারোশো টাকা।
আমার তো নিজের
এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে, দেখুন এই পাখিগুলো মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানকার পাখিগুলো মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানে ককাটেল পাখির মেলা দেখুন, অনেক সুন্দর সুন্দর ককাটেল পাখি দেখুন, সিরিয়ালে অনেক ককাটেল পাখি দেখা যাচ্ছে সিরিয়ালে।
ভাই খাতা লাগবো না, দাও খাতা দাঁড়া কত কি নেই।
এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর ককাটেল, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। দেখুন রানিং ককাটেল মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। এখানে গোল্লা গিরিবাজ কবুতর অসংখ্য আছে, মাত্র পাঁচশো থেকে শুরু করে এখানে বারোশো টাকা পর্যন্ত জোড়া কবুতর এখানে রয়েছে। আমরা এক জোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন রানিং টিয়া পাখি। টিয়া পাখি জোড়াটা মাত্র চার হাজার টাকা জোড়া। গ্যাসলি দেখুন মাত্র আটশো টাকা জোড়া। লক্ষা কবুতর দেখা যাচ্ছে, দেখুন অনেক সুন্দর লক্ষা কবুতর মাত্র পনেরোশো টাকা জোড়া। রেসার কবুতর মাত্র এক হাজার টাকা জোড়া। দেখুন অনেক সুন্দর সুন্দর। কি কবুতর কেনা হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
কবুতর কিনতেছেন?
জি ভাই,
কয় জোড়া নিলেন?
এখনো নেই না, নেওয়ার নিয়ে করছি।
আচ্ছা, তো এর আগে কি কবুতর পালছেন না নতুন?
কবিতার আমার রানিং আছে ভাই বাসায়, বাসা গেন্দা জেগে গার্মেন্টসের পিছে।
বাসায় আছে? বাসা কোথায়? গেন্দায় বাসা। কয় জোড়া পালেন বাসায়?
বাসায় এখন আছে চার পাঁচ জোড়া দামি কবিতা
চার পাঁচ জোড়া। দামি কবুতর বিক্রি করবেন?
বিক্রি করছি,
করছেন। যাই হোক, পালবেন কবুতর বেশি বেশি পালবেন। এই মামুর কাছে অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির।
দাম বেশি।
হ্যাঁ মামু, দাম কম রাখেন, ঠিক আছে?
ভালো।
ভালো কবুতরটা ভালো, অনেক সুন্দর। এগুলো কবুতর সহজে পাওয়া যায় না, দশটা খাঁচায় একটা দেখা যায়। তো বন্ধুরা এখান থেকে কবুতর নিলে অনেক কম দামে আপনারা নিতে পারবেন। এখানে দেখুন চিলা কবুতর দেখা যাচ্ছে মাত্র বারোশো টাকা জোড়া চিলা কবুতর। ঘুঘু কবুতর মাত্র ছয়শো টাকা। মাসুদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো নাকি? অনেকদিন পরে আপনাকে দেখা গেল হাটের মধ্যে।
হ্যাঁ, অনেকদিন পরই আইলাম।
এগুলো কবুতর নিয়ে আসছেন নাকি? এগুলো কত করে ভাই?
বিভিন্ন দামের আছে
সর্বনিম্ন কত?
সব, এদিকে সিঙ্গেল সিঙ্গেল আছে, ওদিকে জোড়া আছে।
সিঙ্গেল আটশো টাকা জোড়া গিরিবাজ।
গিরিবাজ জোড়া আটশো,
আর শার্টিং
আর থার্টিন হলো তোমার হলো সর্বনিম্ন ছয়শো,
সর্বনিম্ন ছয়শো টাকা শার্টিং।
আর রুমা হইলো পাঁচশো।
হোমা নর পাঁচশো টাকা। আর এদিকে জোড়াগুলা কত করে?
জোড়া হলো তোমার গোল্লা জোড়া আছে একটা, এটা হলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, তারপর
এটা সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি তিনশো টাকা
তিনশো টাকা পিস না দুইটাই তিনশো টাকা?
পিস পিস পিস।
ও আচ্ছা,
এটা হলো লক্ষা হইলো, লক্ষা না এটা দোয়েল, দোয়েল হলো ছয়শো টাকা।
দোয়েলটা মাত্র ছয়শো টাকা বন্ধুরা দেখুন। তো কারো প্রয়োজন হলে অবশ্যই মাসুদ ভাইয়ের থেকে আপনারা কবুতর পাখি যা কিছু লাগে মাসুদ ভাইয়ের থেকে নিয়ে যান।
দোকান আছে
মাসুদ ভাইয়ের দোকানের ভিডিও আমরা করতে যাব আজকে Savar থানা স্টার সিটি লেন।
সাভার থানা stand city lane,
মাসুদ ভাইয়ের নাম্বারটা দেন।
zero one seven five three five zero one double six nine.
Zero one seven five three five zero one double six nine. ভাইয়ের নাম মাসুদ। তো মাসুদ ভাইয়ের দোকান আছে, যা কিছু লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করলেই আপনারা তার কাছ থেকে সবকিছু নিতে পারবেন। ঠিক আছে মাসুদ ভাই, ভালো থাকেন।
Okay nine.
এখানে দেখুন কাগজি জোড়া দেখা যাচ্ছে মাত্র বারোশো টাকা। এখানে এক জোড়া কবুতর দেখা যাচ্ছে ময়না ঝাঁকের, এই কবুতরটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। এখানে আমরা দেখুন ফিন্স পাখি দেখতে পাচ্ছি বন্ধুরা। ফিন্স পাখি মাত্র আটশো টাকা দাম চাওয়া হচ্ছে, চ্যানেলের মাধ্যমে আসলে ছয়শো টাকাতে আপনারা পেয়ে যাবেন ফিন্স পাখির ভিডিও। এখানে দেখুন বাজিগার পাখি দেখা যাচ্ছে বন্ধুরা, পাখিও নীল কালার, খাঁচাও নীল কালার। এই জোড়াটা মাত্র সাতশো টাকা চাওয়া হচ্ছে। এখানে ঘুঘু পাখি আমরা দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা ঘুঘু পাখি দোনোটাই মেয়ে ঘুঘু, মাত্র তিনশো টাকা পার পিস একদম। কারো পছন্দ হলে যোগাযোগ করবেন। এখানে ডায়মন্ড ঘুঘু দেখা যাচ্ছে বন্ধুরা, রানিং ডায়মন্ড ঘুঘু মাত্র এক হাজার টাকা জোড়া। এখানকার বাজিগার পাখি মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানে অহরহর বাজিগার পাখি দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন দুই জোড়া মাত্র পার জোড়া আটশো টাকা করে পার জোড়া।
এই ছোট ভাই,
তো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন।
ওরে ভাই, আমারটা তো ডিম দিতেছে ঠিকই।
হ্যাঁ বন্ধুরা, এখানে খাঁচা ভরা পাখি কবুতর দেখা যাচ্ছে, দেখুন রানিং কবুতর, এগুলা মাত্র আটশো টাকা জোড়া। দেখুন ব্যাপারীকে দেখানো আছে, সমস্যা নেই। এখানে কবুতর মাত্র আটশো টাকা জোড়া, অনেক সুন্দর সুন্দর দেখুন চোখগুলা একবারে অনেক ক্লিয়ার চোখ, দেখুন সেই চোখ, এগুলা পাথর চোখ, মাত্র আটশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখানে অসংখ্য কবুতর দেখা যাচ্ছে, কবুতরের হাট এটা। এখানে আসলে আপনারা কবুতর পাখি, অনেক সুন্দর সুন্দর কবুতর পাখি নিতে পারবেন। আমরা এদিকে জাবা পাখি দেখি, ওই যে জাবা পাখি মাত্র পনেরোশো, ফেন্স পাখি মাত্র সাতশো টাকা। ওখানে ডায়মন্ড ডাব দেখা যাচ্ছে মাত্র এক হাজার টাকা ডায়মন্ড ডাব।
এটা টিয়া পাখি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, দুই তিনটা লাভ বার্ড দেখতে পাচ্ছি। এখানে লাভ বার্ড দেখা যাচ্ছে, দেখুন লাভ বার্ডটা মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। লাভ বার্ড মাত্র সাড়ে চার হাজার টাকা। আর এই বাজিগার গুলো মাত্র সাতশো টাকা জোড়া বাজিগার। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। টিয়া পাখি দেখুন অনেক সুন্দর মেয়ে টিয়া পাখি, মাত্র তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে আরো কম দামে আপনারা এই টিয়া পাখি কালেকশন করতে পারবেন। এখানে জীবন ভাইয়ের কাছে কবুতর দেখা যাচ্ছে, দেখুন জীবন ভাইয়ের টিয়া পাখির বাচ্চা। কারো কেউ যদি নিতে চান, গত ভিডিওতে দেখবেন, তাহলে টিয়া পাখির বাচ্চাগুলো আপনারা জীবন ভাইয়ের থেকে নিতে পারবেন। এখানে পাথর চোখের কবুতর অনেকগুলো দেখতেছেন, সুন্দর সুন্দর কবুতর, মাত্র আড়াইশো টাকা পিস থেকে শুরু করে এখানে পাঁচশো টাকা পিসের কবুতর এখানে আছে। তো এখানে আমরা একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, এই যে দেখুন অনেক সুন্দর টিয়া পাখিটা। কার টিয়া এটা ভাই, ছেলে না মেয়ে? ছেলে। ছেলে। হ্যাঁ, এটা কি জোড়া কি আছে নাকি এমনি সিঙ্গেল?
না, Single single.
কত যাচ্ছেন ভাই?
বাইশশো।
বাইশশো। চ্যানেলের মাধ্যমে আসলে কিছু কম রাখবেন না?
রাখা যাবে।
রাখা যাবে। নাম্বার কি দেওয়া যাবে? Phone number?
আমার যে নিব নেওয়ার উপরে কি। আমি একটা বললাম, একজন বলবো তার।
না না, ফোন নাম্বার, ফোন নাম্বার দিলে আপনার সাথে যোগাযোগ করলো, ঠিক আছে?
আমার zero one six two five
Zero one six two five double three two seven five one.
double three two seven five one.
নাম কি হবে ভাই?
Delwar.
Delwar ভাইয়ের কাছে এই টিয়া পাখিটা আপনারা পেয়ে যাবেন। ভাইয়ের বাসা কোথায় হবে?
Savar Imandipur.
Savar Imandipur. Savar স্ট্যান্ডে আসলে এই টিয়া পাখির জন্য যদি আসেন কেউ, তাহলে এটা এই নাম্বারে যোগাযোগ করে বাইরে থেকে আসবেন।
হ্যাঁ, সাভারই।
আর যতটুকু কম রাখা যায় রাখবেন, ঠিক আছে? ঠিক আছে ভাই। বন্ধুরা এদিকে আমরা দেখি কি কি আছে। আর হাট শেষ পর্যায়ে তো এখন
ভাই, নেবেন আপনি, বিক্রি করে জানুন আমরা।
ভাই ওখানে প্রতিবন্ধী আছে তো, ওইটার জন্য মার খেয়ে গেছি, ঠিক আছে? ওই পা ব্যাকা, ওইটা জীবনে ভালো হবে না, ঠিক আছে?
দুই জোড়া তো এমনি ভাই সাতশো টাকা খোয়াই লাগে না, বুঝলেন না?
দেখেন হাটের অবস্থা দেখেন, এখানে দেখুন
কইছে ওখানে দিয়ে দিব, আপনি নিলে আপনিও দিয়ে দেবেন।
ভাই, দোকানেই দেন, সমস্যা নেই। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
ভরপুর দিলাম।
কার এটি আপনার? এটা তো ইয়ার বাচ্চা।
টিয়া টিয়া
হ্যাঁ পাখি একটু হাতে ধরে দেওয়া যাবে না ভাই? কত করে ভাই? ভালো করে কম যদি ভালো করে কম তাহলে
ঠিক আছে, আপনার সাথে জুড়বে।
আর আপনার
যখন আপনি দেখবেন যে দুইটা ছেলে হয়ে গেছে কিংবা জোড়া আছে, তাহলে তার কোনো কথাই নেই।
লিটন ভাই
যদি কম টম কম তাহলে দুই দিয়ে।
ক্যামেরাটা সেই।
আচ্ছা আমি একটু আসবো দুইটা মিনিট, আমি খালি এই যে বিয়ের দোকানে যাবো।
ওটা আমাদের।
এই।